সারা রাত ধরে বৃষ্টি, আবার সকালে ঘুম দিয়ে উঠে দেখি আবার বৃষ্টি। আসসালামু আলাইকুম। আর এই বৃষ্টিমুখর একটা দিনে খিচুড়ি না হলে কিন্তু জমেই না। যেই ভাবা সেই কাজ, ফ্রিজ থেকে ইলিশ মাছটা বের করে ধুয়ে নিয়েছিলাম। তারপর ইলিশ মাছটা একটু হালকা করে ভাজি করে নিয়েছিলাম, যেহেতু আমি ভুনা খিচুড়ি করব এই জন্য একটু মাছটা ভুনা করব, এই জন্য পেঁয়াজ ভাজি করে তার মধ্যে হলুদ, মরিচ, লবণ সব কিছু দিয়ে কিছু সময় মশলাটাকে কষিয়ে নিয়েছিলাম। তারপর যেই উপরে তেল চলে আসছিল তারপর মাছটা দিয়ে দিয়েছি। আর মাছটা হয়ে আসার কিছুক্ষণ আগে একটু জিরা গুঁড়া দিয়ে মাছটা নামিয়ে ফেলেছিলাম। কালারটা এত সুন্দর আসছে, যেহেতু আমি শুকনো মরিচটাই বেশি দিয়ে রান্না করেছি এই জন্য কালারটা এমন লাল লাল আসছে। তারপর একটু আলু শুকনা করে আলু ভাজি করে নিয়েছিলাম। আর চাল আর ডালটাকে আমি আগে থেকে একটু কিছু সময় ভিজিয়ে রেখেছিলাম। আর তারপর চাল ডাল দুটাকে একটু ধুয়ে তারপর কিছু সময় পানি ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম। আর যেহেতু আমি একটু তাড়াতাড়ি রান্না করব এই জন্য সব কিছু একবারে রাইস কুকারে দিয়ে দিয়েছি। এটা আমার কাছে খুবই ইজি মনে হয় আর সময় অনেক কম লাগে। চাল ডাল সব কিছু একসাথে দিয়ে, আর অন্য দিনের থেকে আজকে ভাবছিলাম একটু হাতে মাখিয়ে তারপর রান্না করব, এটা নাকি খেতে অনেক বেশি টেস্ট হয়। তো আমি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, রসুন কুচি সব কিছু দিয়ে দিয়েছি। তারপর লবণ, হলুদ, তারপর হালকা একটু শুকনো মরিচের গুঁড়া সব কিছু দিয়ে তারপর তেল দিয়েছিলাম। তারপর যে আস্ত যে মশলাগুলা, দারচিনি, এলাচ, কিছু গোলমরিচ, এই সব কিছু দিয়ে একটু আদা বাটা দিয়ে তারপর আমি সুন্দর করে হাতে হচ্ছে মাখিয়ে নিচ্ছিলাম যাতে সব মশলাটা খুব ভালোভাবে মিক্সড হয়। কিছুক্ষণ মাখিয়ে নেওয়ার পর এবার আমি হচ্ছে এটাকে রাইস কুকারে বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পর কিছু সময় একটু ভাজতেছিলাম, কারণ এটা করলে খিচুড়িটা অনেক ঝরঝরা হয়। তারপর আলাদা করে আমি গরম পানি করে রেখেছিলাম, সেই গরম পানিটা খিচুড়ির মধ্যে দিয়ে দিয়েছি। আর খিচুড়ি খাবো, তার সাথে এই যে মরিচের পেঁয়াজ মরিচের যে ভর্তাটা, এটা না হলে তো খিচুড়ি মজাই হয় না। তো এই জন্য আমি এভাবে ভর্তাটা করে নিচ্ছিলাম। আর এটা দেখে আম্মু বলতেছিল তোমার কিন্তু হাত জ্বলবে, কিন্তু আমার কেন জানি এভাবে মরিচ ভর্তা করলে কখনোই হাত জ্বলে না। তারপর এই যে এত দেখেই মনে হইতেছিল এখনই খেয়ে ফেলি। তারপর এই যে খিচুড়িটা যখন হয়ে আসছে তখন তার মধ্যে আমি জিরা গুঁড়া, তারপর হালকা একটু গরম মশলা দিয়ে দিয়েছি, যেহেতু আমি আস্ত মশলাগুলো দিয়েছিলাম এই জন্য পরিমাণে খুবই অল্প দিয়েছি। তারপর যখন একটু এরকম পানি ছিল তখন আমি হচ্ছে এটাকে রেখে দিয়েছি পানিটা শুকানোর জন্য, কারণ আমি একটু ভুনা খিচুড়ি করব যেহেতু। এবার কিছু সময় ঢাকনা দিয়ে দমে রেখে দেওয়ার পর এই যে ঝরঝরে এত সুন্দর হয়েছিল খিচুড়িগুলা। তারপর এই যে এখন খাওয়ার পালা, এত মজা লেগেছিল খাবারটা।